Welcome to my channel Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে আমি তোমাদের যে বিষয় নিয়ে আলোচনা করব, অনেকের প্রশ্ন, তরুণের স্বপ্ন কেন হচ্ছে দেরি, কবে হবে পূরণ, আজকে এই নিয়ে আলোচনা। তোমরা জানো যে সমস্ত একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা যে ট্যাবের টাকা পাবে, সেই টাকা কবে পাবে, কেন হচ্ছে দেরি, তোমাদের অনেকের প্রশ্ন যে অনেক পার্ট ধরে আলোচনা হয়েছে, যে আমাকে অনেকবার ফোনও করেছো, প্রশ্ন করেছো, আমরা জানিয়েছিলাম বিভিন্ন ইউটিউব থেকে বা বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পারছো যে তোমাদের কিন্তু একদম রেডি, তবুও তোমরা পাচ্ছ না কেন। তো আজকের এই সমস্ত বিষয়ে যদি ডিটেলস নিখুঁত বিষয় জানতে হয় তাহলে অবশ্যই বলবো যারা আমার পরিবারের সদস্য আছো তাদের মোস্ট মোস্ট welcome. এবং তোমরা প্রিয় বন্ধু ও বান্ধবী যারা এই তরুণের স্বপ্ন ট্যাবের টাকা পাওয়ার জন্য উদ্বিগ্ন হয়ে বসে আছে, সেই সমস্ত বন্ধু ও বান্ধবীদের এই অথেন্টিক খবরটি দিয়ে দিও। আর যারা আমাদের এখনো খবর আমাদের পরিবারের সদস্য হতে পারোনি তাদেরকে অবশ্যই বলবো তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, বেল আইকন অল ক্লিক করতে একদম ভুলে যাবে না, যাতে শিক্ষা থেকে চাকরি পর্যন্ত সমগ্র তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকে প্রথমেই তোমাদের বিষয়টা আলোকপাতের আগেই আমি গভীরভাবে মর্মাহত আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মাননীয় বুদ্ধদেব ভট্টাচার্য মহাশয় আজ প্রয়াত হয়েছেন সকালে। আজ আমাদের বিদ্যালয় প্রথম অর্ধ এক্সামের পর দ্বিতীয় অর্ধ কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি এবং আমরা অবনত মস্তকে একদম শোক পালনের মধ্য দিয়ে, নীরবতা পালনের মধ্য দিয়ে আজকের বিদ্যালয়ে সমাপ্তি হয়েছে। অনেক বিদ্যালয়ে সমাপ্তি, স্কুল কলেজ অফিস আদালত বন্ধ হয়ে গেছে। আমরা সত্যি খুব গভীরভাবে মর্মাহত যে একজন ভদ্র সজ্জন মানুষ যিনি কিন্তু আজকে আমাদের ছেড়ে অজানার দেশে চলে গেছেন, তার প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। আর তোমাদের যে বিষয়টা নিয়ে আজকের আলোচনা সেটা হচ্ছে কি না, তরুণের স্বপ্ন ট্যাবের টাকা তোমরা কবে পাবে, কেন হচ্ছে দেরি। তাকে এত দিন ধরে যে সমস্ত তথ্য তোমরা পেয়েছো কোনোটাই কিন্তু ভুল নয়, অর্থাৎ রেডি আছে এখনো বলছি, কিন্তু কেন পারছো না সেটা কিন্তু আজকের ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। দেখো তোমাদের যে ট্যাবের টাকা সেটা এখন এই মাসে হয়তো এই মুহূর্তে পাবার কোনো সম্ভাবনা নেই। একেবারে নেগেটিভ কথা বলে তো তোমাদের হতাশ করব না, অবশ্যই তোমাদের আছে পজিটিভ খবর। পজিটিভ খবর ছাড়া আমি কিন্তু এই নিয়ে আলোচনাই করি না। আমি স্কুলে আছি, এই নিয়ে কাজ করছি, আমি জানি তোমাদের ক্ষেত্রে অনেক স্টুডেন্টের সাথে আমি যুক্ত আছি যারা ট্যাবের জন্য স্বপ্ন দেখছে। মাঝে মাঝে আমাকে প্রশ্ন করেছে কিন্তু কোনো উত্তর নেই, এ কারণে কিন্তু এখন উত্তর আছে। যার জন্য বলবো আজকের ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা জানার চেষ্টা করো যে কারা এই ট্যাবের টাকা থেকে বাই চান্স বঞ্চিত হয়ে যেতে পারো। ঠিকভাবে কাজ করলে তোমাদের কিন্তু কোনোভাবেই এই ট্যাবের টাকা থেকে তোমরা বঞ্চিত হতে পারবে না।
বিষয়গুলো কেন দেরি হচ্ছে? আমরা দেখতে পাচ্ছি অফিসিয়াল ক্ষেত্রে বেশ কিছু ত্রুটি রয়েছে, সেগুলো কি এটা অ্যাকাউন্ট নিয়ে সমস্যা রয়েছে। আমরা দেখি যে অনেক অ্যাকাউন্ট জমা দিয়েছে যাদের অ্যাকাউন্ট ফ্রিজ, অর্থাৎ এই অ্যাকাউন্ট সচল নয়, আপডেট করলেও সেটা কিন্তু সচল নয়। কোনো অ্যাকাউন্টের মধ্যে যদি তোমরা আদান প্রদান না করো তাহলে কিন্তু ওই অ্যাকাউন্টটি স্তব্ধ হয়ে যাবে। এইরকম প্রচুর অ্যাকাউন্ট জমা পড়েছে, এইটা কিন্তু একটা ত্রুটির দিক, যার জন্য শুধু একটা দুটো স্কুল নয়, সারা পশ্চিমবঙ্গে প্রচুর ছেলেমেয়ে আছে যারা এমন একটা অ্যাকাউন্ট জমা দিয়েছে যে অ্যাকাউন্টটা কিন্তু পুরো ফ্রিজ হয়ে আছে। তার সেই অ্যাকাউন্টটা যদি চালু করতে হয় তোমাকে ব্যাংকে যেতে হবে। প্রত্যেকে ব্যাংকে গিয়ে তোমাদের যে বইটি আছে সেটি কিন্তু অবশ্যই আপডেট করা, কারণ এখন পুরো অনলাইন সিস্টেমের মাধ্যমে বোঝা যাচ্ছে কার অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ আছে, কার অ্যাকাউন্ট সচল আছে। তো আমরা বিভিন্ন স্কুলতে জানিয়েও দিচ্ছি যে তোমাদের এই সমস্ত অ্যাকাউন্টগুলো ফ্রিজ আছে, তোমরা এগুলো কিন্তু ব্যাংকে গিয়ে আপডেট করাও। যদি কেআইসি করাতে হয়, আধার কার্ড, প্যান কার্ড, যা যা তথ্য তোমাকে দিতে হবে, তবে সেটি সচল হবে। তোমাকে টাকা পয়সা কিছু হলেও আদান প্রদান করতে হবে, দিতে তুলতে হবে, তবেই কিন্তু তোমার বইটি সচল হবে। এটা সবচেয়ে বড় সমস্যা যে যাদের কিন্তু অ্যাকাউন্ট ফ্রিজ অ্যাকাউন্ট কিন্তু অনেকে জমা দিয়েছে। এমনও প্রচুর অ্যাকাউন্ট আছে যারা কিন্তু অ্যাকাউন্টটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো টাকাই জমা নেই, তো একদম টাকা জমা দেয়া নেই বা পুরো টাকা তুলে নিয়ে দীর্ঘদিন ব্যবহার না করার ফলে সেটি কিন্তু অচল হয়ে আছে। তাই তোমাদের কিন্তু দেখতে হবে যে অ্যাকাউন্ট, কারণ এইভাবে সম্ভব না যে আমার তোমার ওর তো ঠিক আছে, সামগ্রিকভাবে যখন সমস্ত অ্যাকাউন্ট সচল হবে তখনই কিন্তু অন্তত ম্যাক্সিমাম ক্ষেত্রে ঠিক হবে, তখনই কিন্তু এটা দেওয়া সম্ভব হবে। কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে যাদের অ্যাকাউন্ট কিন্তু ফ্রিজ, কোনো অ্যাকাউন্ট দেখা যাচ্ছে যে সে আদান প্রদান না করার ফলে কি টাকা পয়সা না রাখার ফলে সেটা কিন্তু অচল হয়ে গেছে। এই সমস্ত বিষয় থেকে তোমাকে কিন্তু ঠিকঠাক করে নিতে হবে, যারা যেখানে আছো তোমাদের অ্যাকাউন্টটা সচল আছে কিনা। আর কি দেখতে হবে যে অনেক সময় দেখা যায় যে অ্যাকাউন্ট ক্ষেত্রে অনেক দিন ধরে তুমি আপডেট করছো না, টাকা পয়সা তোমার ঠিক আছে, এই আপডেটটা না করার ফলে অ্যাকাউন্টটা কিন্তু ফ্রিজ হতে পারে। অনেক দিন ধরে তুমি টাকা রেখেছো কিন্তু তুলছো না, এটার জন্য কিন্তু সমস্যা হতে পারে। কিংবা শুধু তুলে নিচ্ছ রাখছো না, এরমটা কিন্তু অনেক ক্ষেত্রে হচ্ছে। বা অনেক দিন ধরে তুমি ব্যবহারই করছো না, তো নানা কারণে, বা তোমার যে কেআইসি আপডেট দিতে হয় সেটা দিচ্ছ না, এই সমস্ত কারণের ফলে তোমার আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটি কিন্তু যে পিন নাম্বার বা তোমাদের যে একটা অ্যাকাউন্টের মধ্যে যেভাবে তোমাদের যে নাম্বার ছাড়া তোমার সেটাকে আপডেট করা যায় না, সেই নাম্বারটাও কিন্তু তোমার ক্ষেত্রে নেই। তা ব্যাংকে গিয়ে দেখতে হবে তোমার অ্যাকাউন্টটি সচল আছে কিনা। এবার তোমাদের নিশ্চয়ই প্রশ্ন যে সমস্ত কিছু ঠিকঠাক থাকলে তাহলে পরে আমরা কিন্তু কখন পাবো? দেখো, সেপ্টেম্বর মাস পড়ে গেছে, পুজোর আগে তোমরা কিন্তু অবশ্যই, আমি তখনও বলেছিলাম, এখনো বলছি, পরেও বলবো যে পুজোর আগে তোমাদের এই শুভ সংবাদটি আসবে। যারা একাদশ শ্রেণী 2024-এ পড়েছ, মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের কিন্তু একটি স্মার্টফোন বা ট্যাব প্রয়োজন আছে। কারণ অনেকেই আছে অনলাইনে ক্লাস করে, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে বিনামূল্যে অনেক আমাদের দেওয়া হয়, অনেকে অনেক সাবজেক্ট আছে যারা কিন্তু বাড়িতে বসে বিনামূল্যে এই কোচিং নিতে পারে বা আদার্স বিভিন্ন জায়গা থেকে অনলাইনেও পেড কোর্সও করতে পারে। তাদের জন্য কিন্তু একটা ফোন দরকার আছে সাধারণ মধ্যবিত্ত পরিবারে। তার জন্য 12-এর নয়, একদম একাদশ শ্রেণী, একাদশ শ্রেণীতে কিন্তু তোমাদের দিতে হবে। তাই একাদশ শ্রেণী 2024 তোমাদের তরুণের স্বপ্ন পূরণ হতে চলেছে। কখন? পুজোর আগে। আবার পুজোর আগে বললেও তোমরা অস্থির হয়ে যাচ্ছ, যেমন এখন এই মুহূর্তে যেমন পাচ্ছ না, তেমনি এই আগস্টে না হলেও সেপ্টেম্বরে কিন্তু তোমরা পাবে বলে আশা করি। সেপ্টেম্বরে তরুণের স্বপ্ন পূরণ হতে চলেছে। সামনে তোমাদের 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস আছে, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিন কিছু ভালো কথা বলতেও পারেন, এই আশা আমরা রাখতেই পারি। পাশাপাশি ভাবে পুজোর আগের মধ্যে তোমাদের কিন্তু কারো আশা অনাহত হবে না, সবার আশা পূরণ হবে। তাই তোমরা যারা স্বপ্ন দেখছো সে স্বপ্ন পূরণ হতে চলেছে সেপ্টেম্বর অক্টোবরের মধ্যে সমস্ত। আর এই সময়ের মধ্যে যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী আছো বিশেষ করে তাদের বলছি যে তোমরা কিন্তু অ্যাকাউন্টটা ঠিক করে নাও, যাতে তোমাদের অ্যাকাউন্টটা সচল হয়ে যায়। তাহলে এই ছিল আজকের বিষয় তোমাদের কাছে। আর যারা একাদশ দ্বাদশ শ্রেণী পড়ছো তাদের জন্য স্পেসিফিক ভাবে তৈরি হচ্ছে আমাদের 2025-এর জন্য তোমাদের যে পরীক্ষা ফাইনাল 12-এর জন্য একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার সেপ্টেম্বরেই তোমাদের কাছে আমি অবশ্যই তার আগেই তোমাদের সাজেশন দেবো। তোমরা কে কে ইচ্ছুক এই সাজেশন পেতে, স্পেশালি বাংলা এবং আর্টসের সমস্ত বিষয়ে আমাদের যে কোচিং ক্লাস আছে সেখানে এক্সপার্ট টিচারদের তৈরি নোট সাজেশন আমরা দিয়ে থাকি এবং তোমরা অবশ্যই প্রতি বছর এখান থেকে 90 থেকে 100% মার্কস পাচ্ছ, এবারও পাবে, সেটার জন্য আমরা তৈরি হচ্ছি। তো যাই হোক, এই ছিল আজকের তথ্য যে তোমরা অনেকবারই আমাকে ফোন করেছো। তোমাদের ক্লাস 11-এর বেশ কিছু অংশ দিয়ে আমি বাংলায় পড়িয়ে দিয়েছি, 12-এরও কি দিয়েছি, আর কিছু অংশ বাকি আছে এবং সেগুলো তোমাদের খুব তাড়াতাড়ি কিন্তু হবে এবং তার সাথে তোমরা সাজেশন পাবে উত্তর সহ। তাহলে এই ছিল আজকের বিষয়। এখন তোমাদের যারা পড়াশোনা করতে করতে চাকরি চাচ্ছ ক্লাস 8 পাস থেকেই, মাধ্যমিক পাস থেকে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেল থেকে পরপর জানানো হচ্ছে। কোচিং ক্লাসও থাকবে বিনামূল্যে, তো নোটস পাবে। এই জন্য তোমাদের কিন্তু একটা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবে, সেটা হচ্ছে t.me/BagishEducation, t.me/BagishEducation এই চ্যানেলে যুক্ত হলে তোমরা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের পড়াশুনো, চাকরির কোচিং তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো যাই হোক, আজকে তোমাদের কাছে এই শুভ সংবাদগুলি জানালাম যে তরুণের স্বপ্ন পূরণ হতে চলেছে পুজোর আগেই। তোমরা অবশ্যই তোমাদের অ্যাকাউন্টে ঠিক করে রাখো। আর অ্যাকাউন্টে ভুল ত্রুটির জন্যই তোমাদের একটু দেরি হচ্ছে, নচেত প্রায় রেডি হয়ে গেছে তোমাদের ট্যাবের টাকা দেবার জন্য। আর দ্বাদশ শ্রেণী তো জানোই তোমরা, তোমরা পেয়েই থাকো। যারা দ্বাদশ শ্রেণীর 2025-এ পরীক্ষা দেবে তারা তো ক্লাস 12-এই ট্যাবের টাকা পায়। প্রবলেম ছিল 11-এর, 11 কিন্তু এবারে পেয়ে যাচ্ছে। তা ট্যাবের টাকা তোমাদের পূরণ হতে চলেছে খুব তাড়াতাড়ি। তোমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার নোট সাজেশন গাইড পেতে চলেছ। আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে, এখানে তোমরা ক্লিক করে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে তোমরা সদস্য হয়ে যাও। তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই দেওয়া হয়। তাই সবাইকে বলবো, আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে t.me/BagishEducation, description বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে তোমরা সদস্য হয়ে যায়। বিনামূল্যে তোমাদের প্রশ্নের উত্তর, নোট, সাজেশন গাইড সবই তোমরা পাচ্ছ। পাশাপাশি ভাবে তোমরা আজকের এই শুভ বিষয়টি জানিয়ে রাখলাম। তো এই ছিল আজকের বিষয়। এই বিষয়টি শুনে তোমাদের কেমন লাগলো? প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, আশা করি একটু বৃষ্টি থেমেছে, একটু আবার দাবদাহ বাড়ছে, আবার তোমরা মন দিয়ে পড়াশোনা শুরু করে নাও। আর আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর লাইক করতে কিন্তু একদম ভুলে যেও না, তোমরা প্রায় লাইক করতে ভুলে যাও। তাই প্রত্যেককে বলবো তোমরা অবশ্যই লাইক করবে এবং আজকের আলোচনাটি শুনে তোমাদের কেমন লাগলো এটি জানাও। বেস্ট অফ লাক, সকলের জীবন শুভ হোক। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.